আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। একটা বিষয়ে আপনাদের সাথে শেয়ার করতে চাই। বিষয়টা হচ্ছে এই, কিছুক্ষণ আগে আমার একজন ইন্ডিয়ান ফ্রেন্ডের সাথে দেখা হয়। সে এখান থেকে মাস্টার্স পিএইচডি শেষ করছে, ইন্ডিয়াতে ব্যাক গেছে, ওখান থেকে আসছে আবার মালয়েশিয়া। তো তার সাথে আমার অনেকক্ষণ কথা হলো তাদের দেশের বিষয় নিয়ে, হিন্দুত্ববাদী রাজনীতি নিয়ে, ওখানকার মুসলমানদের সিচুয়েশন নিয়ে, আপনার মুসলমান ইসলামের জন্য পরিবেশ কীরকম, তার সাথে আলোচনা হলো। তো সে যা বলছে আসলে খুবই ভয়ঙ্কর অবস্থা, যে মুসলমানরা ওখানে কোনো কথা বলার অধিকার নাই, আপনার কোনো প্রতিবাদ করার অধিকার নাই। মানে হিন্দুরা মুসলমানদেরকে এত নিকৃষ্টভাবে যে ঘৃণা করে, যেটার আসলে কোনো উদাহরণ নাই। প্যালেস্টাইনে ইহুদিরা যেভাবে প্যালেস্টাইনিয়ানদেরকে হত্যা করতেছে, যেটা হচ্ছে আপনার ঘৃণা বশবর্তী হয়ে এই হিন্দুরা মুসলমানদের উপর অত্যাচার করতেছে তার চেয়ে বেশি ঘৃণা নিয়ে। তো আমার ইয়া ওই বন্ধুটা যা বলল যে তা হচ্ছে মুসলমানদের প্রতি তাদের এত ঘৃণা, এত ক্ষোভ, মানে মুসলমানদেরকে তারা সহ্যই করতে পারে না। তো এইভাবে সে আপনার মালয়েশিয়ার দিকে চলে আসতেছে, আসছে, এদিকে জব খুঁজতেছে। মানে ইন্ডিয়া মুসলমানদের জন্য সে যা বলল যে ইয়া বসবাসের জন্য উপযুক্ত জায়গা নয়, এরকম একটা পরিবেশ হয়ে গেছে এখন ইন্ডিয়াতে। তো আমাদের বাংলাদেশ এটা হচ্ছে মুসলমানদের দেশ। দেখেন, আমরা যদি ইন্ডিয়ার প্রতি সহনশীলতা দেখাই, হিন্দুদের প্রতি, ইন্ডিয়ার হিন্দুদের প্রতি সহনশীলতা দেখাই, দেখায় যদি আমরা আমাদেরকে উন্নত না করি, আমরা আমাদেরকে যদি আপনার প্রস্তুত না করি, তাহলে এটা হবে আমাদের জন্য একটা আত্মহত্যার সামিল। আমাদেরকে ওরা কখনো বন্ধু হিসাবে মানবে না কিয়ামত পর্যন্ত, একেবারে কিয়ামত পর্যন্ত। এই মুশরিক, এরা হলো মুশরিক, এই হিন্দুরা হচ্ছে মুশরিক, এরা কখনো মুসলমানদেরকে বন্ধু রূপে গ্রহণ করবে না, এইটা একেবারে স্বীকৃত।
এরা আপনারা বিশ্বাস করেন না, অথবা আপনারা অবশ্যই কিছু কিছু লোকে জানেন যে এই হিন্দুরা, কলকাতার হিন্দুরা পর্যন্ত আপনার বলতেছে যে তারা প্যালেস্টাইনে যাবে, প্যালেস্টাইনে গিয়ে আপনার মুসলমানদেরকে হত্যা করবে, এবং তারা বিভিন্নভাবে ফেসবুকে বিভিন্নভাবে তারা উস্কানি দেয় এবং আপনার ইসরায়েলকে সাপোর্ট করে। এবং এইটাও স্পষ্ট হয়েছে যে ইন্ডিয়া থেকে হিন্দু সেনাবাহিনী আপনার ইসরায়েলে গেছে, ওখানে যুদ্ধে তারা অংশগ্রহণ করছে, মুসলমানদেরকে হত্যা হত্যায় তারা যুক্ত হয়েছে, লিপ্ত হয়েছে। তার মানে কি আপনি বুঝতেছেন যে ইন্ডিয়াতে এই হিন্দুরা কিভাবে আপনার জেগে উঠতেছে মুসলমানদের বিরুদ্ধে? তো তারা যেখানে এইভাবে এত এতটুকু অগ্রসর হয়েছে, যেখানে তাদের সমাজে অন্যান্য ধর্মাবলম্বীদেরকে সহ্য করতে পারে না, বিশেষ করে ইসলাম এবং মুসলমানদেরকে, সেখানে আমরা যদি আমরা যদি প্রস্তুতি না নেই তাহলে তো তারা আবার আমাদের উপরে অন্যায় অত্যাচার করা শুরু করবে। অতএব আমরা আমাদের প্রস্তুতি নিয়ে রাখতে হবে, আমরা আমাদের দেশকে সাজাইতে হবে। বাংলাদেশ হচ্ছে মুসলমানদের দেশ, এখানে ধর্ম নিরপেক্ষতার দোহাই দিয়া মুসলমানদেরকে পিছিয়ে রাখা হবে, মুসলমানদের শিক্ষা দেওয়া হবে না, বিশ্ববিদ্যালয়গুলোতে ইসলামী শিক্ষা থাকবে না, স্কুলগুলোতে ইসলামী শিক্ষা থাকবে না। এর নাম মানে ধর্ম নিরপেক্ষতার নামে মুসলমানদেরকে অশিক্ষিত মূর্খ বানিয়ে রাখবে, মুসলমানদেরকে ধর্ম থেকে বিচ্যুত রাখবে, এটা কখনো মেনে নেওয়া যায় না। বাংলাদেশ মুসলমানদের দেশ, বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় মুসলমানদের জন্য প্রতিষ্ঠিত হয়েছে। এখানে ইসলামী আইন নিয়ে গবেষণা হবে, কোরআন হাদিস নিয়ে গবেষণা হবে। এখানে আমাদের বিভিন্ন আপনার যুদ্ধ প্রস্তুতি আছে, মানে আমাদেরকে ইয়া অস্ত্র উৎপাদন করতে হবে, অস্ত্র তৈরি করতে হবে, আমার আমরা আমাদের প্রস্তুতি নিতে হবে। এখানে আপনি উদারতা দেখালে কিন্তু আপনি এখানে ইয়া চলতে পারবেন না। উদারতা দেখায়া আপনার ওদের ওদের কাছে আপনি টিকতে পারবেন না। ধর্ম নিরপেক্ষতার দোহাই দিয়ে আপনি এদের এদের কাছে টিকতে পারবেন না। আপনাকে সেইভাবে প্রস্তুতি নিয়ে রাখতে হবে। আল্লাহ পাক কি বলছেন যে ইয়া ওয়াইদ্দু মাস্তাতাআতুম মিন কুওয়া, যে তোমরা তোমাদের শত্রুদের শক্তি সামর্থ্য দেখে সেইভাবে তোমরা প্রস্তুতি গ্রহণ করো। এখন তারা যেভাবে আগাইছে, তারা যেভাবে অস্ত্রপাতি আপনার সরঞ্জামাদি পারমাণবিক অস্ত্র সব দিক দিয়ে তারা আগাইছে, তো তাদের যেহেতু এতটুকু সফলতা অথবা তাদের শক্তি এত বেশি, এখন আমরা যদি প্রস্তুতি না নিই তা তাহলে তাদের তাদের ইয়া কচু কাটার শিকার হইতে হবে আমাদেরকে, তাদের পায়ের কাছে গিয়ে আমাদেরকে বসে থাকতে হবে। কারণ তারা দেখছেন রোহিঙ্গাদেরকে, এটা তো স্পষ্ট হয়েছে যে আরাকানে এই ভারত ওখানে তারা আপনার ইয়া পোর্ট, একটা পোর্ট তৈরি করতেছে রোহিঙ্গাদের ওখানে, আপনার মিয়ানমারের সাথে ইয়া আপনার সমঝোতা করে, তারপরে দেখতেছে এই এই অঞ্চলে একমাত্র বাধা কারা? রোহিঙ্গা মুসলমানরা। তো মুসলমান আপনার রোহিঙ্গাদেরকে একটা সুতা দিয়া যে তারা বাংলাদেশ থেকে আসছে, এই সুতা দিয়া ওই অঞ্চল থেকে এদেরকে তাড়াইয়া দিছে। কারণ ওখানে পোর্ট যদি বানায়, বন্দর যদি করে, তাহলে একমাত্র মুসলমানরা তাদের জন্য ভবিষ্যতে বাধা হয়ে দাঁড়াতে পারে। এজন্য তারা আগে ভাগে মিয়ানমারের সাথে কর মিয়ানমারের সাথে ষড়যন্ত্র করে, মিয়ানমারকে সহযোগিতা করে। এই হিন্দুরা, ভারতের এই মোদী সরকার আপনার রোহিঙ্গাদেরকে ওখান থেকে ইয়া বিতাড়িত করে, হত্যা করে, নির্যাতন করে, তারপরে রোহিঙ্গারা আশ্রয় না পেয়ে বাংলাদেশে ঢুকতে বাধ্য হয়। তাহলে আপনি দেখেন এটা স্পষ্ট হয়ে গেছে, যেখানে আপনি ভারতকে বন্ধু ভাবতেছেন আর সেখানে ভারত আপনাকে নিকৃষ্ট শত্রু ভাবতেছে, ভারত আপনাকে নিকৃষ্ট শত্রু ভাবতেছে। আপনি বিশ্বাস বিশ্বাস হচ্ছে না? আপনি দেখেন না যে হাসিনা যখন ক্ষমতায় ছিল, ভারত কিভাবে হাসিনার দিয়ে মুসলমানদেরকে কচুকাটা করছে, পাঁচই মে শাপলা চত্বরে হত্যাযজ্ঞ ঘটিয়েছে, আর্মি আর্মির আর্মিতে যারা ইসলাম এবং মুসলমানদের কথা বলতো সেই সমস্ত সেনা অফিসারদেরকে হত্যা করছে, বিডিআরের ভিতরে যারা ছিল ইসলাম এবং মুসলমানদেরকে ভালোবাসতো তাদেরকে হত্যা করছে। এইভাবে প্রত্যেকটা সেক্টরে আপনার ভারত এই আওয়ামী লীগের দিয়া ইসলাম এবং মুসলমানদেরকে কোণঠাসা করার জন্য, দুর্বল করে রাখার জন্য এমন কোনো পদক্ষেপ ছিল না ভারত আপনার আওয়ামী লীগের মাধ্যমে নেয়নি। তাহলে এর দ্বারা স্পষ্ট হচ্ছে যে আমরা আর পিছিয়ে থাকা চলবে না। বাংলাদেশ হচ্ছে মুসলমানদের দেশ, এখানে এই দেশে নেতৃত্ব নেতৃত্বে আসতে হবে একমাত্র মুসলমানরা, যারা খাঁটি মুসলমান, যারা খাঁটি ইমানদার, তাদের হাতে আসতে হবে বাংলাদেশের নেতৃত্ব। তো বিএনপিতে আজকে যদি কোনো নাস্তিক্যবাদী, ভারতপ্রেমী, রয়ের এজেন্ট, এদেরকে আমাদেরকে আমাদেরকে সর্বোচ্চ প্রতিরোধ করতে হবে। এরা যদি সত্যিকারে রয়ের এজেন্ট হয় তাহলে আমাদেরকে এদেরকে ভারতে পুশব্যাক করতে হবে। এরা যদি বাংলাদেশে থেকে যদি ভারতের রাজনীতি করে, রয়ের রাজনীতি করে, হিন্দুত্ববাদীর রাজনীতি করে, তাহলে আমাদের প্রতিটি মুসলমানের জন্য ফরজ হচ্ছে এদেরকে প্রতিরোধ করা, এদের মুখোশ জাতির কাছে স্পষ্ট করে দেওয়া। কারণ এরা কখনো বাংলাদেশের কল্যাণ চায় না, চাবে না। এরা চাচ্ছে বাংলাদেশকে ভারতের একটা করদ রাজ্যে পরিণত করতে, বাংলা বাংলাদেশকে ভারতের একটা আপনার সেবা সেবামূলক মানে বাংলা আপনার এটা হচ্ছে কি ওদের অধীনত ওদের অধীনস্থ করার জন্য এরা এরা চায় এবং এর মাধ্যমে হাসিনার মতো এরা আপনার ভারতের এজেন্ট হয়ে কাজ করতে চায়। অতএব আমরা হাসিনার মাধ্যমে ধোকা খেয়েছি, বাংলাদেশের কোটি কোটি মুসলমান হাসিনার মাধ্যমে ধোকা খেয়েছে এবং বাংলাদেশকে তারা আপনার একটা আয়ের উৎস হিসাবে তো নিয়েছে। হাসিনা কি করছে, হাসিনার জন হাসিনার সাপোর্টাররা কি করছে, বাংলাদেশকে লুটপাট করে এরা ভারতে পাচার করছে, পৃথিবীর বিভিন্ন দেশে পর্যন্ত পাচার করছে। তাহলে ভারত আপনার আওয়ামী লীগ যেরকম নাকি বাংলাদেশকে ভালোবাসেনি, এই বিএনপির এই সমস্ত নেতারাও কিন্তু বাংলাদেশকে ভালোবাসে না, আজকে যারা রয়ের হাতে আবদ্ধ হয়ে গেছে। অতএব বাংলাদেশের মুসলমানদেরকে সতর্ক থাকতে হবে, একটু জ্ঞান খাটাইতে হবে, একটু বুদ্ধি খাটাইতে হবে, একটু চিন্তা করতে হবে যে বিএনপিতে আজকে যা যে সমস্ত বড় বড় নেতারা আছে, এরা যে ভাষায় কথা বলে, এদের ভাষা আওয়ামী লীগের ভাষা থেকে কোনো মতে আলাদা নয়, একই ভাষা, একই সুরে তারা কথা বলতেছে। এখানে আপনি দেখেন, এদের কারণে বিশ্ববিদ্যালয়গুলোতে ইসলাম চর্চা হচ্ছে না, এদের কারণে আপনার বিশ্ববিদ্যালয়গুলোতে ইসলামিক স্টাডিজের ডিপার্টমেন্ট, আপনার শরিয়া আইনের ডিপার্টমেন্ট এখানে ওপেন হচ্ছে না। বিভিন্নভাবে এই সমস্ত সেকুলাররা, হিন্দু হিন্দু মদতপুষ্ট রয়ের এজেন্টরা বাংলাদেশের প্রত্যেকটা সরকারি বিশ্ববিদ্যালয়কে আপনার পরোক্ষভাবে এরা এরা দখলে নিয়ে রাখছে। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে এরা এরা আপনার ইয়া কুক্ষিগত করে রাখছে। অতএব বাংলাদেশ হচ্ছে মুসলমানদের দেশ, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা অবশ্যই ইসলামের আদলে সাজাইতে হবে। এখানে আপনার যুদ্ধে আপনার জয়ী হওয়ার জন্য, মুসলমানদেরকে কাফের মুশরিকদের বিরুদ্ধে জয়ী হওয়ার জন্য যতটা প্রস্তুতি নেওয়া লাগে আমাদের শিক্ষা ব্যবস্থায় সেই সমস্ত কারিকুলাম সাজাইতে হবে, সেই সমস্ত টেক্সট বুক তৈরি করতে হবে এবং মুসলমানদের ঈমান আকীদা মজবুত করার জন্য সেইভাবে শিক্ষা ব্যবস্থাকে সাজাইতে হবে। অতএব আমরা হিন্দুদেরকে, এই ভারতের হিন্দুত্ববাদী এই মোদিকে আমরা আমরা কখনো এদেরকে এদেরকে আমাদের বন্ধু হিসাবে আমরা পাবো না। কারণ বিগত বছরগুলোতে সেই তেপ্পান্ন বছর আপনার স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত একটা একটা জিনিস আপনি দেখাতে পারবেন যে ভারত আমাদের আমাদের বন্ধুরাষ্ট্র অথবা তারা আমাদের ইয়া কল্যাণ চায়? কোনো এক্সাম্পল নাই, কোনো কোনো আলামত নাই, কোনো কিছুই আমরা দেখি না। হ্যাঁ, কেউ কেউ বলতে পারে ভারত আমাদেরকে একাত্তর সময় সাহায্য করছে। আরে ভাই, এটা সাহায্য না, এটা হচ্ছে আপনার দুইটা মুসলিম রাষ্ট্রকে ভেঙে দেওয়ার জন্য এটা ওদের উদ্দেশ্যে আসছে। ওরা উদ্দেশ্য করে আসছে বাংলাদেশকে সাহায্য করার জন্য। ওদের উদ্দেশ্য হচ্ছে এইটা যে পাকিস্তান থেকে বাংলাদেশ আলাদা করতে পারলে তাহলে বাংলাদেশকে আমরা আমাদের অনুগত করে নিয়ে আনিব, তখন আমাদের বিরুদ্ধে পাকিস্তানের শত্রু, পাকিস্তানের শক্তি আরও ক্ষীণ হয়ে যাবে। তাহলে আপনি দেখেন, ভারত আসছে তার স্বার্থ রক্ষার জন্য।
ভারত আসছে তার স্বার্থ রক্ষা করার জন্য। ভারত বাংলাদেশকে স্বাধীন করার জন্য আসে নাই। ভারত আসছে বাংলাদেশকে তার অধীনস্থ করবার জন্য, তার অঙ্গরাজ্য বানানোর জন্য। অতএব যারা বলতেছেন যে একাত্তরের সময় বাংলাদেশ আমাদেরকে ইয়া ভারত আমাদেরকে সাহায্য করছে, ভারত আমাদের ফ্রেন্ড, এইটা একেবারে ডাহা মিথ্যা কথা। এটা স্পষ্ট। ভারত যদি আমাদের বন্ধু হতো তাহলে হাসিনারে দিয়া মুসলমানদেরকে এইভাবে অত্যাচার করতে পারতো না, মুসলমানদেরকে এইভাবে কচুকাটা করতে পারতো না, এইভাবে রোহিঙ্গাদেরকে আপনার ওই অঞ্চল থেকে তাড়াতে পারতো না। এবং ভারতে মুসলমানদের বিরুদ্ধে যে সমস্ত আইনগুলো হচ্ছে, ওয়াকফ বিল হচ্ছে, এগুলো মুসলমানদের সম্পদকে কুক্ষিগত করার জন্য হচ্ছে। অতএব আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, আমাদেরকে সেইভাবে বাংলাদেশকে সাজাইতে হবে, আমাদের সমাজ সাজাইতে হবে, আমাদের চিন্তা চেতনাকে সাজাইতে হবে, আমাদেরকে সেইভাবে এগিয়ে যেতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।